হ্যালো এভরিওয়ান, আজ নিয়ে চলে এসেছি কিছু সুন্দর সুন্দর নেকলেসের ডিজাইনের ভিডিও নিয়ে। তো অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো যাদের বিয়ে সামনেই আছে, যে বোনেদের ও দিদিদের সামনেই বিয়ে, তো ভাবছো তোমরা কী ডিজাইন নেব সেটাই মানে ডিসিশন নিয়ে উঠতে পারছো না, তাদের জন্য এই ভিডিওটি পারফেক্ট একটা ভিডিও। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভিডিওটিতে দেখতে পাবে অনেক সুন্দর সুন্দর নেকলেসের ডিজাইন। তো অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমরা প্রত্যেক মেয়েরাই নেকলেস পরতে অনেক ভালোবাসি, তাই বিয়ের সময় নেকলেস আমরা বানাতে যাই দোকানে গিয়ে। তো দোকানে গিয়ে দেখা যায় আমাদের মনের মতো নেকলেস পাওয়াই যাচ্ছে না, তখন মনটা অনেক খারাপ হয়ে যায়। তাই সেজন্য সেই কথা ভেবে আমি তোমাদেরকে ভিডিওগুলি পোস্ট করছি, যাতে তোমরা এখান থেকে ভালো ভালো নেকলেসের ডিজাইন দেখতে পাও এবং দেখে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তারপরে তোমরা বানিয়ে নিতে পারবে, তোমাদের কোনো অসুবিধা হবে না, মনটা তোমাদের খুশি হয়ে যাবে। এই কারণে এই ভিডিওগুলি দেওয়া হয়। তো অবশ্যই ভিডিওগুলি দেখো, দেখে তোমাদের কোনোটা না কোনোটা পছন্দ হবেই। তো এই ডিজাইনটা দেখো খুবই সুন্দর, কনেদেরকে অনেক মানাবে, খুবই সুন্দর একটা ডিজাইন। তো এগুলো তোমরা স্ক্রিনশট করে রাখতে পারো। তো নেক্সট দেখে নাও, পরেরটা অনেক সুন্দর আছে, পরেরগুলোও নেক্সট পরপর দেখে যাও। খুবই সুন্দর সুন্দর নেকলেসের ডিজাইন তোমরা এখানে দেখতে পাবে, হেভি ওয়েটের মধ্যে এবং হালকা ওয়েটের মধ্যেও পেয়ে যাবে নেকলেস। এখানে ডিজাইন এখানে বিক্রি করা হয় না, শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য, যাতে তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো এবং গিয়ে তোমাদের সোনার জানাশোনা সোনার দোকানে গিয়ে তোমরা বানিয়ে নিতে পারো, সেই জন্য এই ভিডিওগুলি করা হয়। তো অবশ্যই দেখো ভিডিও, এই ডিজাইনটা দেখো খুবই সুন্দর, তো কনে বোনেদেরকে অনেক মানাবে। এই ডিজাইনটাও একটু ভালো আছে মোটামুটি, এই ডিজাইনটা এতটাও পারফেক্ট না, তবে অন্যগুলো আরও সুন্দর আছে। তো দেখো পরপর দেখতে থাকো। তো এই নেক্সট ডিজাইনটা দেখো, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, হেভি একটা ডিজাইন, খুবই সুন্দর, তোমাদের গলায় অপূর্ব মানাবে। তো এটাও তোমরা স্ক্রিনশট করে রাখতে পারো। আমরা প্রত্যেকটা মহিলায় নেকলেস পরতে অনেক ভালোবাসি, কিন্তু দোকানে গিয়ে দেখা যায় আমাদের মনের মতো নেকলেস পাওয়া যায় না, তখন মনটা অনেক খারাপ হয়ে যায়। কিন্তু কিচ্ছু করার থাকে না, যেটাই থাকে তখন সেটাই তৈরি করে নিতে হয়। তাই বোনেদেরকে বলবো এখানে নেকলেসগুলো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, এখানে খুবই সুন্দর সুন্দর তোমরা নেকলেস দেখতে পাবে। অবশ্যই পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে তোমরা বানিয়ে নাও তোমাদের মনের আনন্দে। তো দেখো খুবই সুন্দর এইগুলো ডিজাইনগুলো যাচ্ছে, খুবই সুন্দর, বিয়ের জন্য পারফেক্ট একটা ডিজাইন। এগুলো বিয়েতেও নিতে পারো কিংবা যে কোনো ওকেশনে এই ডিজাইনগুলো খুবই সুন্দর মানাবে তোমাদেরকে। এবং যে দাদারা নিতে চাইছো ওই বোনদের জন্য কি নেওয়া যায় তাদেরকে বলছি এইসব ডিজাইন তোমরা স্ক্রিনশট করে তোমাদের জুয়েলারি, জানাশোনা জুয়েলারি দোকানে গিয়ে তোমরা বানিয়ে নাও। খুবই সুন্দর ডিজাইনগুলো, এগুলো বৌদিদেরকে গিফট করলে বৌদিরা অনেক খুশি হয়ে যাবে। তাই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওটিতে খুবই সুন্দর নেকলেস, এই ডিজাইনটা দেখছো খুবই সুন্দর একটা ডিজাইন, সীতাহারের ডিজাইন যাচ্ছে, একটু লাইট ওয়েটের, একটু ওয়েট বেশি আছে। তো খুবই সুন্দর এই ডিজাইনগুলোও তোমরা ফলো করো। নেক্সট ডিজাইনটা দেখে নাও, এই ডিজাইনটাও খুবই সুন্দর একটা ডিজাইন, তো খুবই ভালো লাগবে তোমাদের গলায়। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। আরও ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, খুবই সুন্দর। তোমাদের কোনোটা না কোনোটা পছন্দ হবেই আশা করছি। তো দেখো এই ডিজাইনটা দেখো খুবই সুন্দর, মন ছুঁয়ে যাচ্ছে একটা ডিজাইন, মন ছুঁয়ে যাওয়ার মতো ডিজাইন সত্যি। এই ডিজাইনটাও খুবই সুন্দর। তো তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানিও। তো দেখো এই ভিডিওটিতে খুবই সুন্দর জুয়েলারিগুলো দেখে নেবে। তো দেখো এটাও খুব সুন্দর একটা জুয়েলারি আছে। আগে যে ভিডিওগুলি দেখলে তোমরা ওগুলো ছিল ভারী ওয়েটের গহনা, এবার তোমাদেরকে দেখিয়ে দিব হালকা ওয়েটের মধ্যে যাচ্ছে গহনা। তো তোমরা যারা হালকা ওয়েটের মধ্যে খুঁজছিলে কি গহনা নেওয়া যায় ভাবছিলে, তো তাদের জন্য এই ভিডিওটি পারফেক্ট একটা ভিডিও। এবার দেখিয়ে দিচ্ছি হালকা ওয়েটের মধ্যে গহনা। তো এই ডিজাইনটা দেখো খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর হালকা ওয়েটের মধ্যে কম রেঞ্জের মধ্যে তোমরা এই ডিজাইনগুলো পেয়ে যাবে। এবার যতগুলো ভিডিও আছে শেষ দিকে সব হালকা ওয়েটের মধ্যে গহনা যাবে। তো এই গহনাগুলোও তোমরা নিলে স্ক্রিনশট করে রেখে দাও, পরে সেটাকে তোমরা বানিয়ে নিও। তো দেখো এই ডিজাইনটাও দেখো খুবই সুন্দর একটা ডিজাইন। এবার যতগুলো ভিডিও আছে সব হালকা ওয়েটে, এই ওয়েটটা খুবই কম আছে। এটা দেখো অপূর্ব একটা ডিজাইন, তোমাদের গলায় অনেক সুন্দর মানাবে। যারা ভারী ওয়েটের নেকলেস পছন্দ করো না তাদের জন্য এই ডিজাইনটা পারফেক্ট একটা ডিজাইন, তোমাদের গলায় অনেক সুন্দর মানাবে, শাড়ির সাথে এগুলো পারফেক্ট একটা ম্যাচ করবে। তো দেখো আরও সুন্দর সুন্দর জুয়েলারি এখানে দেখতে পাবে। এই ডিজাইনটাও দেখো, এটাও খুব শোভাদায়ক একটা ডিজাইন, গোল্ডের মধ্যে যাচ্ছে। তো খুবই সুন্দর এই ডিজাইনটা, হলমার্ক যাচ্ছে, হলমার্ক সোনার মধ্যে যাচ্ছে। তো এগুলো তোমরা বানিয়ে নাও। আমাদের এখানে বিক্রি করা হয় না, শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্যই ভিডিওগুলি করা হয়। তো তোমরা কেউ মেসেজে বলো না যে এটা নিতে চাই, তো আমরা এখানে বিক্রি করি না, বারবার এটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি।
আমরা শুধুমাত্র স্যাম্পেল দেখানোর জন্যই, তোমাদেরকে আইডিয়া দেওয়ার জন্যই এই ভিডিওগুলো বানিয়ে থাকি। তো দেখো এখানে রেঞ্জও লেখা আছে, ওয়েট কত সেটাও দেওয়া আছে কিছু কিছু নেকলেসে। তো এই ওয়েটের মধ্যে তোমরা বানিয়ে নিতে পারো তোমাদের জানাশোনা সোনার দোকানে গিয়ে। তো পরপর তোমরা ভিডিওটি দেখো, খুবই সুন্দর ভিডিও, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে আমাকে জানিও, এবং যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো ভিডিওটি শেষ পর্যন্ত।